আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Mechanical my math পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আমাদের ডিজাইন অফ মেশিন এলিমেন্টের 14তম অধ্যায় খুবই একটা গুরুত্বপূর্ণ একটা প্রমাণ আছে, ঠিক আছে? এই প্রমাণটা অবশ্যই আপনাদেরকে দেখতে দেখতে হবে, কারণ এটা কিন্তু পরীক্ষা আসার মতো, গতবার কিন্তু পরীক্ষা এসেছিল। আমার সাজেশনে এটা দেওয়া হয় না, এই জন্য এটা আপনাকে করিয়ে দিচ্ছি। আশা করা যায় আপনাদের কাজে লাগবে, ঠিক আছে? একটু দেখেন। তো আমাদের বলছে প্রমাণ করো যে ডিস্ক বা প্লেট ক্লাসের দ্বারা স্থানান্তরিত টর্ক, মানে টর্ক কী করে স্থানান্তর করে, সেটা টি সমান সমান N mu W R. And এটাকে যদি প্রমাণ করতে হয় তাহলে প্রথমত স্যার আমাদেরকে একটা কি আঁকতে হবে স্যার, একটা ক্লাস মানে বা একটা ডিস্ক ক্লাস। এখন ডিস্ক ক্লাসে দেখেন প্রথম কেন্দ্র থেকে আমরা যে একটা প্রথম যে রিংটা এর ব্যাসার্ধ কত স্যার, R2। ঠিক তারপরে এখান থেকে কেন্দ্র থেকে এক্স দূরে আমরা একটা ডিএক্স পুরুত্বের একটা ক্ষুদ্র ফালি আমরা কি করছি, বিবেচনা করছি। আর কেন্দ্র থেকে একদম বাইর পর্যন্ত এই যে আমাদের যে দূরত্বটা, এটাকে আমরা R1 দ্বারা প্রকাশ করছি, মানে ব্যাসার্ধ। এটা হলো R1 ব্যাসার্ধ, এটা হলো R2 ব্যাসার্ধ, আর এখান থেকে এই পর্যন্ত এটা হলো এক্স ব্যাসার্ধ, ঠিক আছে? তো আমাদের যেহেতু এটা প্রমাণ করতে হবে টি সমান সমান এন মিউ ডাব্লু আর, তাহলে এখানে টি হচ্ছে স্যার স্থানান্তরিত টর্ক, মানে কি পরিমাণ টর্ক স্থানান্তর, মানে টর্ক মানে কিন্তু ঘূর্ণন বল, ঠিক আছে? কি পরিমাণ টর্ক স্থানান্তর করবে। পি হচ্ছে স্যার স্পর্শতলের চাপের তীব্রতা, কারণ ক্লাসের কাজটা কি করে স্যার আমাদের, যে আমাদের যখন কোনো মোটরসাইকেল বা বাইক, তারপর হচ্ছে আমাদের প্রাইভেট কারগুলো যখন আমাদের ক্লাসটা ধরা হয় তখন আমাদের কি করে দুইটা শ্যাফটকে বিচ্ছিন্ন করে দেয়, ওকে। ঠিক আছে, এখানে হচ্ছে স্যার স্পর্শক তলের চাপের তীব্রতা, মানে এখানে যে চাপটা কাজ করে সেটা হলো আমাদের পি। আর হচ্ছে স্যার ওই যে বাইরের ব্যাসার্ধ, বলা হয়েছে যে বাইরের ব্যাসার্ধ, স্পর্শক তলের বাইরের ব্যাসার্ধ, আর আর টু স্যার ভিতরের ব্যাসার্ধ, আর হচ্ছে স্যার গড় ব্যাসার্ধ, গোলাকারের গড় ব্যাসার্ধ, আর মিউ হচ্ছে স্যার ঘর্ষণ অঙ্ক, মানে কি পরিমাণ ঘর্ষণ হয়, কারণ আমাদের তো অবশ্যই ওখানে ঘর্ষণ হবেই হবে। আর ডাব্লিউ হচ্ছে স্যার মোট আক্ষেপিক বল, মানে টোটাল যে বলটা কাজ করবে সেটা হচ্ছে আমাদের ডাব্লিউ। এখন প্রথম তো আপনি লিখবেন স্যার যে চিত্র অনুযায়ী কেন্দ্র থেকে এক্স দূরে, কেন্দ্র থেকে এক্স দূরে ডিএক্স পুরুত্বের একটা ক্ষুদ্র ফালি বিবেচনা করি। তাহলে কেন্দ্র থেকে এক্স দূরে ডিএক্স পুরুত্বের একটা কি বিবেচনা করি, ফালি বিবেচনা করি। দেখেন কেন্দ্র থেকে এক্স দূরে ডিএক্স পুরুত্বের একটা ক্ষুদ্র ফালি বিবেচনা করি, অতএব ক্ষুদ্র ফালির ক্ষেত্রফল, খুলে ক্ষুদ্র ফালির ক্ষেত্রফলকে আমরা ডিএ দ্বারা প্রকাশ করলাম। এটা ক্ষুদ্র যে ফালিটা আছে, তা ক্ষুদ্র ফালি যে ক্ষেত্রফল বের করব, আপনারা যেন ভালো করে জানেন যখন কোনো গোলাকার কোনো বস্তু থাকবে এবং তার যদি কোনো পুরুত্ব থাকে তার ক্ষেত্রফল বের করার সূত্র হচ্ছে স্যার 2 পাই এক্স। 2 পাই এক্স মানে কি, 2 পাই ইন্টু দূরত্ব আর তার পুরুত্ব ইন্টু কত, ডিএক্স। এটা আপনারা সবাই মোটামুটি জানেন, ওকে। আচ্ছা, এরপরে স্যার আমরা যেটা বের করবো সেটা হচ্ছে স্যার আমাদের রিংয়ের ঘর্ষণজনিত টর্ক মানে ক্ষুদ্র ফালের, এই যে স্যার ক্ষুদ্র ফালের ঘর্ষণ জনিত কি স্যার টর্ক, ক্ষুদ্র ফালের ঘর্ষণ টর্ক আমরা ডিটি দ্বারা প্রকাশ করব। ডি মানে কি ক্ষুদ্র, আর টি মানে হলো টর্ক। ক্ষুদ্র এর টর্ক নির্ণয় করার সূত্র হলো স্যার ডিএফ ইন্টু কত এক্স, কত ডিএফ ইন্টু এক্স। এই ডিএফ মানে কি বলেন তো স্যার? বল, মানে ওই ক্ষুদ্র ফালের উপর কি পরিমাণ বল ক্রিয়া করছে, ঠিক আছে? ডিএফ ইন্টু কত এক্স। ওকে, ডিটি জায়গায় ডিটি আমার থাকলো। এই যে ডিএফ, এই ডিএফ এর মান হচ্ছে sir mu P into ক্ষেত্রফল। এই যে স্যার মিউ পি ইন্টু কত স্যার ক্ষেত্রফল, মানে যখন বল ক্রিয়া করবেন তখন কি পরিমাণ বল ক্রিয়া করছেন, পি মানে পি পরিমাণ লোড দিলে, লোড দিবেন, চাপ দিবেন, তখন ওখানে স্যার বল সৃষ্টি হচ্ছে। আর বল সৃষ্টি হলে এখানে কি হবে? ঘর্ষণ হবে। এই জন্য মিউ পি ইন্টু এই টোটাল ক্ষেত্রফলটা, এই টোটাল ক্ষেত্রফলটা 2 পাই এক্স ইন্টু ডিএক্স, আর এই যে এক্স ছিল সেই এক্সটা হলো এই। এখন এখানে যদি আমরা ক্যালকুলেট করি 2 পাই ডি থাকলো, তাহলে 2 পাই 2 পাই 2 পাই, এটা হচ্ছে মিউ পি জায়গায় আমার কি থাকলো পি থাকলো, এক্স আর এক্স গুণ করলে কত হয় এস স্কোয়ার ইন্টু কত এক্স ডিএক্স। ওকে স্যার, এখন আমরা এইটাকে আর এইটাকে আমরা এখন ইন্টিগ্রেশন করব, ঠিক আছে? ইন্টিগ্রেশন করব। এখন ইন্টিগ্রেশন যখন করব, এখানে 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 ইন্টিগ্রেট যেহেতু টি আছে, এখানে আপার লেভেল টি হবে, লো লেভেল 0 হবে। ঠিক এই পাশে আমাদের ইন্টিগ্রেশন যখন করব, তখন এখানে কত আছে ডিএক্স আছে, কিন্তু আমরা যখন ডিএক্স পুরুত্বের উপর যখন কাজ করব তখন এখানে সর্বোচ্চ ব্যাসার্ধ আর ওয়ান আর সর্বনিম্ন কত আর টু। তাহলে আমরা এখানে লিখবো স্যার আর ওয়ান থেকে আর টু, সর্বোচ্চ থেকে সর্বনিম্ন। তাহলে 2 পাই মিউ পি এস স্কোয়ার কত এক্স ডিএক্স। ওকে, এবার দেখেন আমরা জানি স্যার এখানে কোনো কিছু নেই মানে ওয়ান আছে, তার ডিটির সাপেক্ষে যদি ওয়ানকে করি ডির সাথে দাঁড় থাকে সেটা হলো আমাদের অ্যান্সার হয়। তাহলে এখানে কত আছে স্যার ইন্টিগ্রেশন করলে হবে কত টি, এর আপার লেভেল আছে টি, লো লেভেল আছে কত 0। এখন এই ডিএক্স সাপেক্ষে শুধুমাত্র এস কে ইন্টিগ্রেশন করা যায়, অন্য কাউকে ইন্টিগ্রেশন করা যায় না। তাহলে ওই দুটোকে আমরা কি করবো বাইরে নিয়ে আসবো, বাকিগুলোকে এই টোটালটাকে আমরা কি নিয়ে আসবো ইন্টিগ্রেশনের বাইরে। তাহলে 2 পাই মিউ পি ইন্টিগ্রেশন, এটা হলো আর ওয়ান, এটা হলো আর টু, এস স্কোয়ার ইন্টু কত এক্স ডিএক্স। টি এই একবার আপার লেভেল বসাবেন, একবার লো লেভেল বসাবেন, তাহলে টি জায়গায় আপার লেভেল একবার লো লেভেল, তাহলে টি জায়গায় টি বসবে, এটা হলো সূত্রের মাইনাস, একবার কত বসবে 0 বসবে। ওকে, তাহলে 2 পাই মিউ পি। এখন এবার এখানে ইন্টিগ্রেশন করবো। ইন্টিগ্রেশনের নিয়মটা হচ্ছে যে এখানে যেহেতু স্যার ইন্টিগ্রেশন করা হচ্ছে, তাহলে এক্স এর পাওয়ার কত 2 আছে, তা পাওয়ার যা থাকবে তার সাথে উপরে এক যোগ হবে, মানে পাওয়ার যা থাকবে তার সাথে উপরে এক যোগ হবে, আবার নিচেও এক কি হবে যোগ হবে। আবার বুঝেন এক্স এর পাওয়ার যা থাকবে তার সাথে উপরে এক যোগ নিচে এক যোগ, উপরে আছে আর ওয়ান নিচে আছে কত R two, upper level lower level. Okay, তাহলে এখানে থাকে শুধুমাত্র টি, তাহলে 2 পাই মিউ পি ও আর এখান থেকে আপনাদেরকে একটা জিনিস বলি যে পি, এই যে পি আছে না, পির একটা মান আছে স্যার, পি সমান সমান ডাব্লু বাই আর ওয়ানের স্কোয়ার মাইনাস আর টুর স্কোয়ার। তাহলে আমরা এই মানটা কিন্তু এখানে বসাই দিতে পারি। তাহলে পির মান আমরা কত বসাই দেবো এখানে? ডাব্লু বাই কত, ও এখানে পাই, এখানে একটা পাই থাকবে, পাই, হ্যাঁ। তাহলে ডাব্লু পির মান কত স্যার? ডাব্লু বাই পাই আর ওয়ানের স্কোয়ার মাইনাস কত? আর টুর স্কোয়ার, আর ওয়ান স্কোয়ার আর টুর স্কোয়ার। আর এইখানে যদি আমরা ক্যালকুলেট করি তো দেখেন এক্স এর পর 2 আর 1 যোগ করলে 3 হয়, নিচেও কত হয়? 3 হয়। Upper level R one, lower level কত? আর টু। ওকে, মানে এটা কিন্তু স্যার পির মান বসালাম, পির মান হলো এটা বসালাম, ঠিক আছে। আর এখানে 2 আর 1 যোগ করলে 3, নিচে 2 আর 1 যোগ করলে 3, আপার লেভেল লোয়ার লেভেল বসে গেল। তাহলে টি জায়গায় টি থাকলো, তাহলে এখান থেকে স্যার পাই পাই কেটে দিলাম, তাহলে 2 মিউ ডাব্লু বাই আর ওয়ানের স্কোয়ার মাইনাস আর টুর স্কোয়ার। ওকে, এবার এইখান থেকে স্যার এই যে থ্রিটা নিচে আছে না, তাহলে থ্রিটাকে আমরা কমন নিব, মানে থ্রিটাকে বাইরে বের করে নিয়ে আসবো, তাহলে কত হয়ে যাবে এখানে 2/3 হয়ে যাবে। কথা বুঝেন কিন্তু, এই থ্রিটাকে কী করবো আমরা বাইরে বের করে নিয়ে আসলাম, ঠিক আছে। ওকে, তাহলে এখানে থাকলো কত? এক্স এর power cube, upper level R one, lower level কত? আর টু। এখন টি জায়গায় টি থাকলো, তাহলে এই টু এই থ্রি টু এই থ্রিটা এখানে বাইরে বের করে তাহলে 2/3 হলো, তাহলে 2/3 এখানে থাকলো, মিউ জায়গায় মিউ ডাব্লু আর ওয়ানের স্কোয়ার আর টুর স্কোয়ার। দেখেন একবার আপার লেভেল বসবে আর একবার লোয়ার লেভেল, মানে এক্সের জায়গায় একবার আর ওয়ান বসবে একবার আর টু বসবে। তাহলে আর ওয়ানের পাওয়ার কত কিউব মাইনাস আর টুর পাওয়ার কত কিউব, ব্যাস। এবার টি সমান সমান আমি এটা সাজাবো এবার, তাহলে এই জায়গায় মিউ ডাব্লু থাকবে, মিউ আর ডাব্লু থাকলো, এই যে 2/3 2/3কে আমি শেষে দিলাম, আর আর ওয়ান আর টু যেহেতু ভাগ আছে এটাকে এর নিচে দিয়ে দেন, তাহলে উপরে আছে কত? আর ওয়ানের পাওয়ার কিউব মাইনাস আর টুর পাওয়ার কিউব, আর এটা যদি নিচে চলে যায় তাহলে আর ওয়ানের স্কোয়ার মাইনাস আর টুর স্কোয়ার। বিষয়টা বুঝে, উপরে যা ছিল তাই থাকলো, এটা কিন্তু এর নিচে দিয়ে বসে গেল, আর 2/3 প্রথম ছিল এটা শেষে দিলাম। তাহলে এখান থেকে আমাদের দেখেন পুরো মানে যদি খেয়াল করা হয় মিউ ডাব্লু কিন্তু আছেই, শুধুমাত্র লাগবে এটা আর। তাহলে আর এর মান কত? আর এর মান হচ্ছে স্যার 2/3 আর ওয়ানের পাওয়ার কিউব মাইনাস আর টুর পাওয়ার কিউব বাই আর ওয়ানের স্কোয়ার মাইনাস আর টুর স্কোয়ার, এটা হচ্ছে আর এর মান। তাহলে টি সমান সমান আমি এইটুকুর মান কিন্তু আমরা এই টোটালটার মান আমরা কি বলতে পারি? আর বলতে পারি। তাহলে মিউ ডাব্লু এর মান কত? আর যেহেতু আমাদের এখানে একটা এন দরকার, এন মানে সংখ্যা, মানে আমার কয়টা ক্লাস নিয়ে কাজ করতেছেন সেটা। তাহলে অতএব দেওয়ার পরে টি সমান সমান এন মিউ ডাব্লু আর, এনটা কিন্তু আপনা আপনি চলে আসবে, কারণ কয়টা সংখ্যা, হ্যাঁ এন হচ্ছে কি স্যার সংখ্যা, এটা লিখে দিতে পারেন এন সমান সমান কি স্যার? সংখ্যা, মানে কয়টি সংখ্যা। এই ছিল আমাদের প্রমাণ, একদম সহজ একটা প্রমাণ। আশা করি স্যার আপনাদের যেহেতু পরীক্ষা এটা খুবই কাজে লাগবে, ঠিক আছে? আশা করি কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।